এ বিস্তীর্ণ জমিনের মালিক ২৮ অক্টোবর যত রক্ত পড়েছে, প্রতিটি রক্ত ফোঁটা আওয়ামী লীগের জন্য অভিশাপের বহ্নিশিখা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিশাচ, স্বৈরাচার, ফ্যাসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়া তাআলা। প্রত্যেকটি রক্ত ফোঁটার বদলায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী নির্বাচনে তুমি প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ, তুমি দয়া করে এই দোয়া তুমি কবুল করে নাও। আমি আর বক্তৃতা রাখতে পারছি না। আমি সকলকে শোককে শক্তিতে পরিণত করে ঐক্যবদ্ধভাবে বন্য হায়নাদের মোকাবেলা করে, এই পিশাচদের মোকাবেলা করে এই দেশে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। এবং যারা শহীদ হলেন তাদের শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, যার যে মায়ের বুক খালি হলো, যে স্ত্রীর স্বামী চলে গেল, যে সন্তানের পিতা চলে গেল, আল্লাহ তুমি নিজে তাদের অভিভাবক হয়ে যাও। আল্লাহ হাফেজ।